এই মুহূর্তে এই পরিস্থিতি তো নেই। আবার যারা এখানে আপনি বলছেন নেমেছে কয়জন, কি হয়েছে, সেটা তো আমাদের এই মুহূর্তে তথ্য নেই, তথ্য পেলে আমরা জানাতে পারব।
শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর পদত্যাগ চেয়ে আইনি নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী।
এই মুহূর্তে আমাদের ছাত্রদের যে ৯ দফা দাবি, সেই দাবির সাথে অনেকটা ভীত সন্ত্রস্ত হয়েছে আমাদের ব্যর্থ শিক্ষামন্ত্রী নাহিদ ভাই। এই ব্যক্তিটার পদত্যাগ করা উচিত।
স্পষ্টভাবে বলতে চাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের, আমাদের সেনাবাহিনীদের, যে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের বুকে যেন আরেকটা গুলি না যায়।
রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি, যাকে তাকে দেবেন না। আমার ছাত্রছাত্রী, আমাদের মেয়ে ছাত্রছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে তার বিচার বিধাতা করবেন, তার বিচারের জন্য আমরা নেমেছি।
ঠিক কতদিন সময়ের মধ্যে শেখ হাসিনার পতন হবে সেটা নিয়ে এখন দেশীয় আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম, বিশ্লেষক, বুদ্ধিজীবী সকলের মধ্যে আলোচনা চলছে।
হাওয়া কি তাহলে খুব দ্রুত পাল্টে যাচ্ছে? গতকালের ঘটনাটা আসলে একেবারে কাঁচা কাজ, ফালতু কাজ, তৃতীয় শ্রেণীর একটা কাজ হয়েছে।
কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় উত্তাপ ছড়িয়েছে দেশ বিদেশে।
বাংলাদেশে লাল রং মিশে গেছে, খুনি হাসিনার শাস্তি চাই। হিটলারের থেকেও খারাপ হাসিনার বিরুদ্ধে বিদ্রোহ। হাসিনার বলা একটি শব্দেই উত্তাল বাংলাদেশ। হাসিনা সরকার ব্যর্থ। ভারতের এবার শেখ হাসিনার ঊর্ধ্বে গিয়ে ভাবা উচিত।
দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক যে অবস্থা চলছে তার প্রেক্ষিতে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেই সাথে দর্শক মণ্ডলী, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
অনেকে বলছিলেন যে আসলে এই ব্যক্তিটার পদত্যাগ করা উচিত, তবে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। ভারত, বাংলাদেশ, পাকিস্তান বা শ্রীলঙ্কা এই আশেপাশের অঞ্চলের মানুষের মান সম্মান এতটাই শক্ত যে ফেসবুকে আপনি কি গালি দিলেন অথবা সারা দেশের মানুষ ছি ছি থু থু এগুলো যতই বলুক ভাই, মানির মান কিন্তু এই সামান্য ওয়াক্থু আর ছিচিতে বা কমেন্টে গায়ে লাগাইয়া পদত্যাগ করে ফেলবে শিক্ষামন্ত্রী, বিষয়টা কিন্তু এটা না। এখন আমাদের দেশে হয় কি যে এই পদগুলা পৃথিবীর অন্যান্য দেশে হয় কি যে যে যেই স্বতন্ত্র সেক্টরগুলোর মন্ত্রীপদের দায়িত্ব থাকেন, যদি সেই সেক্টরে কোনো ধরনের ছোটোখাটো কোনো ভুল ত্রুটি হয় তখন তারা এই পদটাকে ছেড়ে দেয়। কারণ কি, পৃথিবীর কোনো দেশেই এই পদগুলোকে নিয়ে উন্নত সভ্য দেশগুলোতে কোনো রকম বাণিজ্য হয় না বা ধান্দাবাজির রাস্তা হয় না। তো আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান রাষ্ট্র ক্ষমতা আওয়ামী লীগ, বিএনপি, জামাত যে যখনই বসছে এই পদগুলোতে যারা বসে তারা কোটি কোটি টাকা কিন্তু কামায় নেয়। সুতরাং আপনার কথায় না আপনি কইবেন তাদের কি হবে। যাই হোক, এই মুহূর্তে আমাদের ছাত্রদের যে ৯ দফা দাবি, সেই দাবির সাথে অনেকটা ভীত সন্ত্রস্ত হয়েছে আমাদের ব্যর্থ শিক্ষামন্ত্রী নাহিদ ভাই। দেখেন, আমার মনে হয় যে এই মুহূর্তে তিনি মন্ত্রী পদে থাকার আর কোনো যোগ্যতা তার নাই, কারণ তার কিছু ব্যর্থ অ্যাক্টিভিটিসই আজকে বাংলাদেশকে এই জায়গায় এনে দিয়েছে। আবার পাশাপাশি আমাদের যে শিক্ষকরা পেনশনের দাবি সহ বিভিন্ন ইস্যুতে, বেতন বৈষম্য সহ অনেক ইস্যুতে মাঠে নেমেছিল, তাদেরকেও তিনি কিন্তু ব্যালেন্স করতে পারেন নাই, যদিও এখন ব্যর্থ কিছু প্রচেষ্টা চালাচ্ছেন। যাই হোক, ছাত্রদের আন্দোলনের এই মুহূর্তে ৯ দফা যে দাবি আজকে দেখছেন সারা বাংলাদেশে এই মুহূর্তে অনেকটা উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে, হয়তো আগামীতে এটা আরো বড় আকার ধারণ করবে। আর শিক্ষামন্ত্রীর পদত্যাগ তারা দাবি করেছে। কেন দাবি করেছে? কারণ তিনি ব্যর্থ। এখন আজকে কি বক্তব্য দিয়েছে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী? বলছে যে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে ছাত্রদের দাবি শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া, তো আসলে কবে খোলা হচ্ছে? কারণ জাতি তো শিক্ষা, বিশেষ করে লাস্ট টার্মে যিনি আমাদের শিক্ষামন্ত্রী ছিলেন, বর্তমানে যিনি শিক্ষামন্ত্রী আছেন, বাংলাদেশকে একটা মেরুদণ্ডহীন জাতিতে পরিণত করতে তাদের ভূমিকা খুব বড় আকার ধারণ হয়েছে। এটা ভাই দেখেন, কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড। তো তাদের ছেলেমেয়েরা কোথায় পড়ে? সব বিদেশে পড়ে। আর বাংলাদেশে যা শিক্ষা ব্যবস্থা আছে এটা নিয়ে আসলেই পরিবর্তনটা ভালো, কিন্তু এখানে ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে সমন্বয়হীনতা, অনেক কিছু কিন্তু আছে আজকে, মানে এটা পরিলক্ষিত হচ্ছে। এখন শিক্ষামন্ত্রী বলছে যে এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো পরিস্থিতি নেই, কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে, এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে মন্ত্রী বলছেন এই বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে কথা বলতে হবে। এই মুহূর্তে সেই পরিস্থিতি তো নেই যে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিব। তিনি বলছেন যে কয়জন নেমেছে বা কি হয়েছে সেই ব্যাপারে এই মুহূর্তে আমাদের কাছে তথ্য নেই, তথ্য পেলে আমরা জানাতে পারবো। তা আপনারা তো তথ্য পান না, ফেসবুক, ইউটিউব ভিডিও বা মূল স্ট্রিমিং, এই মুহূর্তে তো আপনাদের নজর থাকার কথা এদিকে, যেহেতু আপনি সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের মন্ত্রী। তো আজকে বিকাল 4:30টায় আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে একটা বৈঠকে বসেছিল শিক্ষামন্ত্রী। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলছেন যে প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা, তো সেটার ব্যাপারে তিনি বলছেন এ নিয়েও আমি কোনো মন্তব্য করবো না, সেখানে কি আলোচনা হয়েছে সেটি নিয়ে বাইরে আলোচনা করা যায় না। এখন ছাত্রদেরকে কেন খুলে দিবেন, এখানে ভয়ের কারণটা কি? যে এই মুহূর্তে ছাত্ররা অনেকটা ছড়িয়ে ছিটিয়ে আছে, যে কোনো বাসা বাড়িতে পুলিশ গিয়া অভিযান চালানো যতটা সোজা, হলগুলো খুলে দিলে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিলে, ক্যাম্পাসে ছাত্ররা চলে আসলে ক্যাম্পাসে কিন্তু এত সহজে গিয়ে কোনো ছাত্রদের ধরে এনে আইন শৃঙ্খলা বাহিনী আটকাতে পারবে না। তো স্বাভাবিক বিভিন্ন কারণে এই মুহূর্তে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিবে না। কেন ভয় পাচ্ছে? ভয়টা কিসের? কিসের ভয়? ভয় একটাই যে অন্য কিছু নিয়ে হয়ে যায়। দেখেন এই ভয়টা একটা বড় আকার ধারণ করবে। আজকে সারা বাংলাদেশে বি অনেস্টলি আমরা এক একজন এক এক দলের দালালি করি। ফেসবুকে সব কমেন্টগুলো, সব ভিডিওগুলো মিডল পয়েন্টে কেউ দিচ্ছে তাও না। আওয়ামী লীগের এক পক্ষ, আমরা যারা আছি আমরা এটার পক্ষে দালালি করতেছি যে নেত্রী যা বলতেছে সব ঠিক, শিক্ষামন্ত্রী যা বলতেছে সব ঠিক, কাদের কাকু যা বলতেছে সব ঠিক। আবার বিএনপি জামাতের একাংশের কর্মীরা মানে ফুল কর্মী ধরেন মানে সরকার পতন করতে হবে, রাজপথে ভাইরা তোমরা জীবন দিয়ে ফেলো, ঘরে ফিরবা না। তো আমরা এক একজন এক এক ইন্টেনশনে আছি, বাট the middle point হচ্ছে ছাত্রদের যে ইস্যুটা, সাধারণ ছাত্রছাত্রীদের নিরাপত্তা, তাদের শিক্ষার যে ক্ষতি হচ্ছে, এই বিষয়গুলোকে আসলে কিভাবে মানে এই ক্ষতিটা পোষানো হবে। যে ছাত্ররা মামলা খাইলো, এখন দেখা গেছে যে শত্রুতাবশত অনেক মামলা শিকার হয়ে যাচ্ছে, ঘরে ঘরে গিয়ে শিক্ষার্থীদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, নানানভাবে হয়রানি করা হচ্ছে। এই ছাত্রগুলো যারা মার্কিং হয়েছে, যারা গ্রেপ্তার হয়েছে, ইন ফিউচার তারা একটা সরকারি চাকরি পেতে তাদের কত বড় ঝামেলা হবে, একটা বিদেশি স্কলারশিপ নিতে কত বড় ঝামেলা হবে। আওয়ামী লীগ আছে আওয়ামী লীগের রাজনীতির তালে ধান্দায়, বিএনপি আছে বিএনপির রাজনীতির ধান্দায়, জামাত আছে তাদের ধান্দায়, কিন্তু এই ধান্দার খেলায় মাঝখানে জাতির অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। আমরা চাই এই বিষয়গুলা যত দ্রুত সম্ভব প্রধানমন্ত্রীর সাথে এই সমন্বয়করা বসুক, খোলামেলা বসুক, অনলাইন প্ল্যাটফর্মে বসুক, তাদেরকে কথা বলতে দিতে হবে। ওই ডিবি অফিসে নিয়ে চাউমিন খাওয়াইয়া বক্তব্য, এগুলো জাতি মানে না। ডিবি হারুন ভাই যাই বলেন, এদের পরিবার আইসা বলতেছে না না খুব ভালো, এগুলো মানুষ হাস্যকর মনে করতেছে। যারা ওইখানে যাচ্ছে তারাও ময়না পাখির মতন কথা বলে, আমি গেলে আমিও বলবো, আপনি গেলে আপনিও বলবেন। ওই সেন্টারটাই এমন ভাই, সেখানে গেলে মানে এই বিষয়টা হয়তো এরকমই হয়ে যায়, অস্বাভাবিক কিছু না। তা আমি তাদেরও দোষ দিই না, বাট পাবলিকলি যে জিনিসটা মানুষ গ্রহণ করবে যে তারা একটা সংবাদ সম্মেলন করতেছে, সেখানে এসে সমন্বয়করা একসাথে বসতেছে, কারণ এই ছাত্র বৈষম্য বিরোধী যে আন্দোলনটা চলছে এটা কিন্তু কোনো লিডারশিপের মাধ্যমে চলছে না। এটি হচ্ছে এই আন্দোলনের সবচেয়ে পজিটিভ সাইড, যে প্রত্যেকটি স্টুডেন্ট একদম লিডিংয়ে চলে আসতেছে। যে পাঁচজনে ডাক দিলাম, দৌড় দিয়ে গেলাম, হ্যাঁ, আবার পাঁচজনে বললো যে বন্ধ এগুলো বিষয় তা না, কারণ ছাত্রদের নিরাপত্তা ইস্যুটা খুবই জরুরি। আমি সরকারের কাছে অনুরোধ জানাবো যে একজন ছাত্র সে যেন মামলার আসামি না হয়। পরিস্থিতির কারণে সে হয়তো লাঠি হাতে নিছে, সে একটা ইটে টুকরা হাতে নিছে, এখানে সন্ত্রাসী বানিয়ে দিবেন। আর যারা রাষ্ট্র লুট করে মারা দিয়া দিচ্ছে, এরা দেশ ছেড়ে চলে যাচ্ছে, খবর নাই। এত দেশপ্রেম, স্বাধীনতার চেতনা, এগুলো মতিউর চোরদের বেলায় কিছুটা অ্যাপ্লাই করেন। সীমান্তে মিয়ানমার ঘন ঘন গুলি করে, আমরা বলি ধৈর্য ধরছি, আমাদের সেনাবাহিনী লেটাই যায় রাস্তার মধ্যে, মনে হয় যে কি ভাই সামনে কারা, এগুলো তো আমরা দেখতে চাই না। কার্নিশে ঝুলে থাকা একটা বাচ্চা, 16, 18, 20 যুবক যেই হোক, পুলিশ তারে গুলি করে মালা দিচ্ছে, মানে ভাই কি ভাই। আমাদের বিজিবি যে সাহস দেখাচ্ছে রাজপথে, বর্ডারের ভিতরে কেমন, হ্যাঁ, কোনো আওয়াজ নাই, বিএসএফ ধরে লয়া জায়গা, তো এগুলোকে আমরা দেখছি না। এখন তাদেরও দোষ নাই, সবকিছুই একটা পলিটিক্যাল এনভায়রনমেন্টের মধ্যে সবকিছু চলছে। দেশকে ভালোবাসি, আমাদের এই কথাগুলো আওয়ামী লীগের কোনো নেতা, বিএনপির কোনো নেতা, জামাতের কোনো নেতারা এগুলো তারা বলবে না, কারণ সবাই তাদের পলিটিক্যাল ধান্দায় আছে। এই মুহূর্তে ফেসবুকে আপনি যত পোস্ট দেখতেছেন, আমরা বিদেশ থেকে যারা কথা বলতেছি এর মধ্যে একটা বড় শ্রেণী আমরা আছি যে সরকারে ফালাই দিতে হবে, ফালাইলে তারা সরকারে বসবে, আবার সেই ধান্দা, দুর্নীতি, লুটপাট এগুলোই চলবে, এর বাহিরে কিচ্ছু হবে না। তো তারাগুলো তারা করুক রাজনীতিটা, কিন্তু আমরা সাধারণ ছাত্রছাত্রী যারা আছে তাদের নিরাপত্তা ইস্যুতে আমরা কনসার্ন যে এই ছাত্রগুলোর যেন ভবিষ্যৎ নষ্ট না হয়, তারা যেন মানে মামলা, হামলা, হয়রানি, গার্জিয়ানরা টেনশন, এগুলোর জন্য তো দেশ স্বাধীন হয় নাই। শিক্ষামন্ত্রী আপনি পদত্যাগ করে ফেলেন যদি আপনার পার্সোনালিটি লেভেলটা সেই লেভেলে হয়। আমি জানি না আমাদের শিক্ষামন্ত্রী আদৌ পদত্যাগ করবে কিনা, দেখা যাক।
বাংলাদেশে লাল রং মিশে গেছে। খুনি হাসিনার শাস্তি চাই। হিটলারের থেকেও খারাপ হাসিনার বিরুদ্ধে বিদ্রোহ। হাসিনার বলা একটি শব্দেই উত্তাল বাংলাদেশ। হাসিনা সরকার ব্যর্থ। ভারতের এবার শেখ হাসিনার ঊর্ধ্বে গিয়ে ভাবা উচিত। না, এগুলো আমরা বলছি না, এই সমস্ত লাইনগুলো এখন বিভিন্ন ভারতীয় সংবাদ মাধ্যমের হেডলাইন। অথচ বাংলাদেশের সবচেয়ে কাছের এবং বন্ধুরাষ্ট্র ভারত। বাংলাদেশের রাজনৈতিক ক্রাইসিস, প্রাকৃতিক দুর্যোগ বা যে কোনো ধরনের দুর্ঘটনায় সবসময় দেশটির পাশে দাঁড়িয়েছে ভারত। ভারতের যে গণমাধ্যম সবসময় বাংলাদেশ সরকারের হয়ে ভালো প্রচার করেছে, এবার সেই গণমাধ্যমেই চলছে বাংলাদেশ সরকারের সমালোচনা। চুলচেরা বিশ্লেষণ হচ্ছে হাসিনা সরকারের। কোটা বিরোধী আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই প্রশ্নগুলো তুলছে ভারতের বড় বড় গণমাধ্যমগুলো। কিভাবে, এই প্রশ্নের ভিত্তি কি, সেটাই আলোচনা হবে আজকের এই ভিডিওতে। সঙ্গে থাকার অনুরোধ, ভিডিওর সঙ্গে আমার সঙ্গে পুরোটা জুড়ে। দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে বিশ্ববাজারে ভারত এবং ভারতীয় গণমাধ্যমের গুরুত্ব কিন্তু অনেকটাই। আমেরিকা থেকে চীন, রাশিয়ার মতো তাবড় তাবড় দেশগুলোও কিন্তু আজ ভারতের গুরুত্ব অস্বীকার করতে পারে না। আন্তর্জাতিক মহল বা গোটা বিশ্বের মানুষ এখন খুঁটিয়ে খুঁটিয়ে ভারতীয় গণমাধ্যমের হেডলাইনগুলো দেখে। আর সেই মিডিয়াতেই টানা 10 দিন ধরে বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনের খবর জ্বলজ্বল করছে। এক্ষেত্রে বলে রাখা ভালো, যারা ভারতের পণ্য, ভারতের মিডিয়া বয়কটের ডাক দেন, বাংলাদেশের সেই সব মানুষও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে ভারতের মিডিয়ার প্রকাশিত বেশ কিছু রিপোর্ট। আবু সাইদের মৃত্যু থেকে শুরু করে হিংসার ভয়াবহতা, ধ্বংসের ব্যাপ্তি, পরবর্তী মৃত্যুর বহর, প্রতিটা খবর জায়গা করে নিয়েছে ভারতীয় গণমাধ্যমে। সেই সাথে চলছে হাসিনা সরকারের চুলচেরা বিশ্লেষণ।
কোথাও এতটুকু ছাড় দেওয়া হচ্ছে না হাসিনা সরকারকে। এই তাণ্ডব বা ছাত্র আন্দোলনের নামে হওয়া প্রলয়কে প্রতিহত করতে হাসিনা সরকার যে সমস্ত ভুল পদক্ষেপ নিয়েছে তার কঠোর সমালোচনা করছে ভারতের মিডিয়া। ভুল পদক্ষেপ এই বিষয়টা উল্লেখ করছে ভারতের গণমাধ্যমগুলোই, সাথে অবশ্য ভালো দিকগুলো নজর এড়িয়ে যায়নি। ভারত সরকার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে চুপচাপ নজর রাখলেও ভারতীয় মিডিয়া কিন্তু একেবারেই ছেড়ে কথা বলছে না। দেখুন, গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করার অধিকার বিশ্বের প্রতিটা মানুষের রয়েছে, তাই আন্দোলন হতেই পারে, সব দেশেই সেটা হয়ে থাকে এবং সেই আন্দোলনকে হাইজ্যাক করার প্রবণতাও কিন্তু এই প্রথম নয়। সুযোগ সন্ধানীরা সবসময় সুযোগ খোঁজে, কিন্তু রাষ্ট্রের কাজ কি? রাষ্ট্রের কাজ কি তাতে ইন্ধন যোগানো, নাকি রাষ্ট্রের কাজ ছাত্রদের সেন্টিমেন্টকে সম্মান করে সঠিক পন্থা অবলম্বন করা? হাসিনা সরকার কি সেটা করেছে? ছাত্র আন্দোলন চলছিল, সেই আন্দোলনে পুলিশ গুলি কেন চালালো? আবু সাইদ তো তার হকের দাবি রাখছিল, ঠিক কোন দোষে সে প্রাণ হারালো? সেই উত্তর কি বাংলাদেশ সরকার এখনো দিয়েছে? প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। দেখুন, কারফিউ, ইন্টারনেট বন্ধ, যোগাযোগ বন্ধ, এসব তো ঠিক আছে। দেশে কোনো বড় সমস্যা তৈরি হলে যে কোনো সরকারই এইভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু তার আগে যতক্ষণ পর্যন্ত বিষয়টা সরকারের হাতেই ছিল তখন কেন সরকার চেষ্টা করলো না? তাহলে তো আজ এত বড় ম্যাসাকার দেখতে হতো না আমাদের, এত এত মায়ের কোল খালি হতো না। ঠিক এই প্রশ্নটাই বারবার করে উঠে আসছে ভারতের বিভিন্ন গণমাধ্যমে। তবে কেবল ভারত বলবো না, গোটা বিশ্বের গণমাধ্যমে কিন্তু এখন এই একটা প্রশ্নকেই সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছে। আর আল জাজিরা থেকে বিবিসি, রয়টার্স, প্রায় প্রতিটা মিডিয়াতেই এখন কোটা বিরোধী আন্দোলনের চর্চা। ভারতের বেশ কিছু মিডিয়া তো বাংলাদেশের সরকারকে ডিক্টেটর বা স্বৈরাচারী বলতেও পিছু হটেনি। যেভাবে নির্মমভাবে ছাত্ররা প্রাণ হারিয়েছে তাতে ভারতীয় গণমাধ্যম কিন্তু এখনো চুলচেরা বিশ্লেষণ করছে হাসিনা সরকারের। বাংলাদেশ থেকে পাওয়া ছবি, ভিডিওর উপর ভিত্তি করে এবং দেশটার রাজনৈতিক প্রেক্ষাপটকে সামনে রেখে ভারতীয় মিডিয়া যে বিশ্লেষণ সামনে এনেছে তা দেখে বাংলাদেশের জনগণ অব্দি বলছে Indian media is on right track. বাংলাদেশের এই গোটা পরিস্থিতি নিয়ে একদম সঠিক বিশ্লেষণ করেছে ভারতের মিডিয়া। ঠিক কি মনে হয় আপনার? যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই জানাবেন আপনাদের মতামত। ততক্ষণে আমরা দেখে নিই ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের এই বিষয়টা নিয়ে ঠিক কি কি বলেছে। 19শে জুলাই আনন্দবাজারে 5 কলাম জুড়ে শিরোনাম, ছাত্র পুলিশ সংঘর্ষ তুঙ্গে, আলোচনার প্রস্তাব খারিজ, বন্ধ ইন্টারনেট। ওই একই দিনে আনন্দবাজারের আরও একটি কলামে লেখা হয়, চাকরি না হয় না দিবি, কিন্তু ছেলেটাকে মারলি কেন? সম্পাদকীয় শিরোনাম ক্ষোভাগ্নিতে লেখা হয়, মতবৈষম্য যত দূরেই হোক না কেন উভয় পক্ষই যদি হিংসার আশ্রয় নেয় এবং সেই হিংসা যদি সীমা ছাড়িয়ে যায় তাহলে সাধারণ মানুষের দুর্দশার আর শেষ থাকে না। সুতরাং জনকল্যাণের দিকে তাকিয়ে শেষ পর্যন্ত প্রশাসনের বিরুদ্ধে অহিংস আন্দোলনেই ফিরে যেতে হবে এবং প্রশাসনের তরফেও অহিংস পথেই সেই জন আন্দোলনের মোকাবিলা করতে হবে। সম্পাদকীয় কলামে এই প্রশ্নটাও তুলে দেওয়া হয়েছিল, ইতিমধ্যে ক্রোধের বিস্ফোরণ এতটা লাগাম ছাড়া হয়ে গেল কোন নেতৃত্বের উস্কানিতে, তা অবশ্যই জানা জরুরি। 20, 21 ও 22শে জুলাই তো ভারতের প্রায় সব ভাষাভাষীর কাগজেই প্রথম পৃষ্ঠা জুড়ে ছিল বাংলাদেশের কোটা বিশ্লেষণ। বাংলাদেশে কোটার ইতিহাস, আদালতের নির্দেশ, সংবিধানের বৈধতা ও কোটা নিয়ে বিভিন্ন সময় রাজনৈতিক সিদ্ধান্ত, দেশের অর্থনীতির হাল এবং বেকারত্বের সমস্যা নিয়ে প্রচুর খবর করেছে ভারতীয় মিডিয়া।
রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি, যাকে তাকে দেবেন না। আমার ছাত্রছাত্রী, আমাদের মেয়ে ছাত্রছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে তার বিচার বিধাতা করবেন, তার বিচারের জন্য আমরা নেমেছি। তার কাছে বিচার চাবো, কোথায় বিচার চাবো? আমরা ঘৃণা জানাই। আমার কথা আমি বলতে পারবো না, আপনি তুলে নিয়ে যাবেন। প্রতিবাদ করতে পারবো না, ভিন্ন মত প্রকাশ করতে পারবো না, আপনি আমাদেরকে রাজাকার বলে গালি দিবেন। ছাত্রছাত্রীদের উপর জুলুম বন্ধ না করলে পরিণতি ইতিহাস বলে দেয়, কারোর জন্য ভালো হয় না।
এখন আমাদের সাথে আমাদের প্রিয় সহকর্মী চৌধুরী সাইমা ফেরদৌস, আমাদের ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন থেকে, উনি সংক্ষেপে তার অনুভূতিটি বলবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার বলবার অনেক কিছু আছে, সংক্ষিপ্ত করার কথা, আমি খেই হারাচ্ছি, আমি কোনটা বলবো আর কোনটা বলবো না, সেটা আমার ঘৃণা। আজকে আমার কিছু প্রশ্ন আছে সবার কাছে, দেশবাসীর কাছে তো করবো না, যাদের কাছে করবার তারা বুঝে নেবেন। আমি ইতিহাসের শিক্ষক না, কিন্তু ইতিহাস জেনে বড় হয়েছি। আমার জন্ম ৭১-এর পরে, কিন্তু বই খাতা থেকে সরাসরি যুদ্ধে ভাষা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের কাছ থেকে শোনা শিক্ষা থেকে জানি মুক্তিযুদ্ধের চেতনা কি, ভাষা আন্দোলনের চেতনা কি ছিল। মুখের ভাষা বাংলা বলতে পারি, সেই জন্য বোধহয় ভাষা আন্দোলনের শহীদরা শহীদ হননি। আমার কথা আমি বলতে পারবো না, আপনি তুলে নিয়ে যাবেন। প্রতিবাদ করতে পারবো না, ভিন্ন মত প্রকাশ করতে পারবো না, আপনি আমাদেরকে রাজাকার বলে গালি দিবেন। রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি, যাকে তাকে দেবেন না। আমি অনুরোধ করছি না, আপনাদেরকে বলে দিচ্ছি। ছাত্রদের কথায় আমি কিছুটা পরে আসছি, সেখানে আমাদের সহকর্মীরা যারা বলেছেন সেখানে আমি পূর্ণ একমত। আমাকে একটু বলে দেবেন আপনারা, মুক্তিযোদ্ধার চেতনা কি ছিল? দেশের হয়ে আপনারা বলবেন যে যারা শুধুমাত্র আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন তাই আমার অধিকার প্রাপ্য অনেক কিছু, সেখানে পূর্ণ সহমত। কিন্তু এর পরবর্তী কাল থেকে আজ পর্যন্ত যে সমস্ত মানুষ দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে নিজের স্বার্থ বলিদান দিয়ে দেশের জন্য কাজ করে যাচ্ছে, সৎ পথে উপার্জন করছে, টেবিলের তল থেকে 10 লাখ 5 লাখ টাকার কোটি টাকা, কোটি টাকা তো বাদই দিলাম না, সেই সমস্ত লোক সম্বরণ করছেন, তাদের মুক্তিযোদ্ধার চেতনা কি কিছু অংশে কম? সেই প্রতিবাদ করলে আপনি আমাদেরকে বলবেন রাজাকার, রাজাকারের বাচ্চা, এটা প্রকাণ্ড গালি, যত্রতত্র দেবেন না। আর আমার ছাত্র ছাত্রীদের গায়ে গুলি কেন? আমি এখানে কেন দাঁড়িয়েছি, কেন আজকে কথা বলছি? কারণ আমি মানুষ, আমি শিক্ষিত একজন মানুষ, আপাদমস্তক ভাবে যাকে শিক্ষা বলেন, সেখানে আমি জানি মুক্তিযোদ্ধার চেতনা যদি কিছু আমার ভেতরে বিদ্যমান থাকে, আমি জানি অন্যায়ের প্রতিবাদ করতে হবে। বিচার চাই না বলেছেন, আমিও একমত। কার কাছে বিচার চাবো, কোথায় বিচার চাবো? আমরা ঘৃণা জানাই। আমার ছাত্রদের গায়ে আমি সারা রাত ঘুমাতে পারি না, তাই এসছি যে আজকে যদি কিছু বলে যাই এক পলক ঘুমাতে পারি। যেই বাবা মার বুকটা খালি হয়ে গেছে তাদের ঘরে কি চলে, কোথায় আছে তারা, কিভাবে আছে? আমার ছাত্রছাত্রী, আমাদের মেয়ে ছাত্রছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে তার বিচার বিধাতা করবেন, তার বিচারের জন্য আমরা নেমেছি। আপনারা আমাদের মুখ বন্ধ করতে পারবেন না। জন্মে মুক্তিযুদ্ধের চেতনা থেকে জানি, আমরা জন্মেছি একবার, মরবো একবার, ভয় দেখাবেন না। ছাত্রছাত্রীদের উপর জুলুম বন্ধ না করলে পরিণতি ইতিহাস বলে দেয়, কারোর জন্য ভালো হয় না।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে প্রিয় দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।